আমি এ বাড়িতে থাকবো না, থাকবো না, থাকবো না।
টেলিভিশন অঙ্গনের জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদ অসুস্থ হয়ে বর্তমানে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আছেন। গত সোমবার রাতে হঠাৎই প্রচণ্ড মাথা ব্যথা ও খিঁচুনি অনুভব করলে তাকে দ্রুত মহাখালীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয় সিএমএইচে। চিকিৎসকরা জানিয়েছেন, আগামী সাত থেকে আট দিন তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে এবং বর্তমানে বাসায় ফেরার মতো অবস্থায় নেই তিনি। অভিনেতার স্ত্রী সানজিদা শিমুল গণমাধ্যমকে জানান, হাসান মাসুদের শারীরিক অবস্থা এখন কিছুটা উন্নতির দিকে, তবে সম্পূর্ণ স্থিতিশীল বলা যাচ্ছে না। তিনি বলেন, চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ হচ্ছে। তারা জানিয়েছেন, এটি সরাসরি স্ট্রোক নয়, তবে শরীরে কিছু জটিলতা রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হয়েছে, যেখানে রক্তসহ কিছু শারীরবৃত্তীয় সমস্যার ইঙ্গিত পাওয়া গেছে। চিকিৎসকরা এসব সমস্যার চিকিৎসা চালিয়ে যাচ্ছেন এবং আপাতত হাসপাতালে পর্যবেক্ষণে রাখার পরামর্শ দিয়েছেন। দীর্ঘ অভিনয় জীবনে হাসান মাসুদ ছোট পর্দায় অসংখ্য জনপ্রিয় নাটকে অভিনয় করে দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন। স্বতঃস্ফূর্ত অভিনয়, প্রাঞ্জল সংলাপ আর অনন্য উপস্থিতির মাধ্যমে তিনি হয়ে উঠেছিলেন বাংলাদেশের টেলিভিশন জগতের অন্যতম প্রিয় মুখ। নাটকের পাশাপাশি বড় পর্দাতেও কাজ করেছেন তিনি।